নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা শুক্র পর্বতকে নিয়ে। এই বৃদ্ধাঙ্গুলের নিচে এই যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই অংশটিকে বলা হয় শুক্রের স্থান বা শুক্র পর্বত। এবার এই শুক্র পর্বতে বন্ধুরা বিভিন্ন চিহ্নের ফলাফল নিয়ে আমি আলোচনা করব। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা দেখবেন বন্ধুরা, তাহলে আপনারা নিজের হাত এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের হাত দেখেও আপনারা বলতে পারবেন যে শুক্র পর্বতে বিভিন্ন ধরনের যে চিহ্নগুলি থাকে সেগুলি থাকলে কীরকম ফল আপনারা পেতে পারেন। এবার আসি বন্ধুরা মূল আলোচনায়। শুক্র পর্বতে বন্ধুরা যদি কোনো ব্যক্তির এই ধরনের একটি ফিশ সাইন দেখতে পান, ফিশ সাইন বা মৎস্য চিহ্ন, শুক্র পর্বতে যদি ফিশ সাইনের মুখটি উপরের দিকে থাকে বন্ধুরা, বিশেষ করে যদি শনি অথবা বৃহস্পতির দিক করে মুখ করে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু জীবনে প্রচুর লাক্সারি লাইফ পেয়ে থাকে। শুক্র হচ্ছে লাক্সারির কারক গ্রহ। ভালো বাড়ি, ভালো গাড়ি, বাড়িতে চাকর বাকর, বাড়িতে তাকে সার্ভিস দেওয়ার জন্যে লোক। এছাড়াও বন্ধুরা ক্যাশ টাকার কারক গ্রহ শুক্র গ্রহ। তাই বন্ধুরা এই সমস্ত ব্যক্তিদের যাদের হাতে শুক্র পর্বতে এই ধরনের একটি মৎস্যচিহ্ন দেখতে পাবেন, তারা কিন্তু বন্ধুরা জীবনে সুখ পেয়ে থাকে প্রচুর। এছাড়াও বন্ধুরা যদি পুরুষ হয়ে থাকে তাহলে প্রচুর নারী এদের কাছে আসবে বা এদের দ্বারা আকৃষ্ট হবে। আর যদি স্ত্রী বা মেয়ে হয়ে থাকে তাহলে কিন্তু প্রচুর পুরুষেরা এই সমস্ত নারীদের দিকে অ্যাট্রাক্টেড বা আকর্ষিত হয়ে থাকবে বন্ধুরা। এরা কিন্তু জীবনে প্রচুর প্রেম করার সুযোগ পেয়ে থাকে। তবে শুক্র পর্বতে যাদের এই ধরনের মৎস্যচিহ্ন থাকে তারা কিন্তু একাধিক প্রেম জীবনে এলেও তারা কিন্তু শুধুমাত্র একজনকেই ভালোবাসবে এবং একজনকেই তারা জীবনসঙ্গী হিসাবে বেছে নেয়, মানে তাদের ক্যারেক্টার বা চরিত্র ভালো হয়ে থাকে বন্ধুরা, যাদের শুক্র পর্বতে এই ধরনের একটি ফিশ সাইন বা মৎস্যচিহ্ন থাকে। এছাড়াও এরা কিন্তু খুব ভালো বক্তা হয়ে থাকে। এদের কথাবার্তায় কিন্তু ভীষণ মিষ্টতা আপনারা দেখতে পাবেন, যে কারণে কিন্তু এরা খুব সহজেই বিপরীত লিঙ্গকে আকর্ষণ করতে পারে নিজের দিকে। ঠিক আছে বন্ধুরা, এবার আসি যদি কোনো ব্যক্তির শুক্র পর্বতে একটি ত্রিভুজ চিহ্ন থাকে, এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি আপনারা শুক্র পর্বতে ট্রায়াঙ্গেল সাইন বা ত্রিভুজ চিহ্ন দেখতে পান, তাহলে কিন্তু বন্ধুরা এই ধরনের ব্যক্তিরা কিন্তু প্রচুর জীবনে প্রেমের সুযোগ পেয়ে থাকবে এবং এরা কিন্তু ফিজিক্যাল রিলেশনশিপেও যেতে পারে। যদি ছেলে হয় তাহলে একাধিক মহিলার সঙ্গে ফিজিক্যাল রিলেশনেও জড়িয়ে পড়তে পারে, আর যদি মহিলা হয় তাহলে কিন্তু একাধিক পুরুষের সঙ্গে ফিজিক্যাল রিলেশনে কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে তাদের শুক্র পর্বতে এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন দেখতে পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা ত্রিভুজ চিহ্ন যদি থাকে শুক্র পর্বতে, তাহলে কিন্তু এরা হঠাৎ কিছু প্রাপ্তিও করতে পারে, মানে এদের প্রাপ্তিযোগও থাকে। এরা কিন্তু লটারি মাধ্যমে ফাটকা কিছু ইনকাম করতে পারে। যদি পুরুষ মানুষ হয় তবে কিন্তু মহিলাদের দ্বারা অর্থনৈতিকভাবে এরা কিন্তু বিশেষভাবে উপকৃত হতে পারে, অথবা যদি মহিলা হয় তবে পুরুষদের দ্বারা যাদের শুক্র পর্বতে ট্রায়াঙ্গেল আছে বা ত্রিভুজ চিহ্ন আছে, তারা কিন্তু মহিলাদের দ্বারা কিন্তু অর্থনৈতিকভাবে উপকৃত হয়ে থাকবে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শুক্র পর্বতে এই ধরনের একটি বক্স চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন আপনারা দেখতে পান, এই ধরনের চতুর্ভুজ চিহ্ন বা আয়তকার চিহ্ন বা স্কোয়ার সাইন যদি আপনারা দেখতে পান, তাহলে কিন্তু বন্ধুরা এটি বিশেষ শুভ চিহ্ন। এরা কিন্তু মনের মতো জীবনসাথী লাভ করে থাকে। এই স্কোয়ার সাইন যদি থাকে বন্ধুরা, এদের জীবনসাথী দেখতে সুন্দর হবে। ছেলে হলে যে মহিলাকে বিয়ে করবে বা যে মেয়ের সাথে বিয়ে হবে তাকে দেখতে ভালো হবে এবং সংসার জীবন ভালো সুখের হয়ে থাকে যদি স্কোয়ার সাইন থাকে শুক্র পর্বতের উপরে। যদি মহিলা হয় তাহলে তার যে গার্লফ্রেন্ড হবে বা বয়ফ্রেন্ড হবে, বা যদি ছেলে হয়ে থাকে তার যে গার্লফ্রেন্ড হবে বা বান্ধবী হবে তাকে দেখতে ভীষণ অ্যাট্রাকটিভ হয়ে থাকে যদি শুক্র পর্বতে এই ধরনের স্কোয়ার সাইন থাকে। এছাড়াও বন্ধুরা বিবাহ সূত্রে এরা কিন্তু গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত এগুলো কিন্তু পেয়ে থাকবে যাদের শুক্র পর্বতে স্কোয়ার সাইন দেখতে পাওয়া যায়। যদি মেয়েদের ক্ষেত্রে শুক্র পর্বতে স্কোয়ার সাইন থাকে তাহলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু খুব সুন্দর বা খুব হ্যান্ডসাম স্বামী বা বয়ফ্রেন্ড এরা পেয়ে থাকবে, যারা কিন্তু প্রচুর পয়সাওয়ালা বা যারা কিন্তু প্রচুর বড়লোক হবে, যাদের কিন্তু নিজস্ব গাড়ি বাড়ি থাকবে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শুক্র পর্বতে এই ধরনের একটি কাইট সাইন থাকে, ফিশ সাইন তো বলা হয়ে গেছে, কাইট সাইন থাকে, মানে ঘুড়ি চিহ্ন যদি আপনারা দেখতে পান, ঘুড়ি চিহ্ন যদি আপনাদের শুক্র পর্বতের ওপরে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু এই ধরনের ব্যক্তিদের জীবনে, বিশেষ করে পুরুষদের জীবনে ঝড়ের গতিতে মহিলারা আসবে, তাদের সঙ্গে রিলেশনে জড়াবে এবং ঝড়ের গতিতে আবার সেই মহিলা তার জীবন থেকে চলে যাবে। মানে পুরুষ মানুষটি ভাববে যে এলোই বা কেন আর গেলই বা কেন। এই ধরনের সিচুয়েশন তৈরি হয়ে থাকে যদি কাইট সাইন আপনারা দেখতে পান শুক্র পর্বতের ওপরে। এছাড়াও বন্ধুরা, এদের জীবনে কিন্তু একাধিক পুরুষ হলে একাধিক মহিলা কিন্তু এদের জীবনে আসবেই, এটা কিন্তু একদম শিওর। এবং সেই সমস্ত রিলেশনগুলো কিন্তু টেকে না বন্ধুরা, 2 মাস 6 মাস হওয়ার পরে সেই মহিলা সেই পুরুষের জীবন থেকে চলে যায়, যাদের শুক্র পর্বতে এই ধরনের একটি ফিশ সাইন দেখতে পাওয়া যায়। এবং মহিলাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা এই জিনিস আপনারা দেখতে পাবেন। তবে কাইট সাইন অথবা এই ধরনের যদি ফিশ সাইন থাকে শুক্র পর্বতে, তবে কিন্তু বন্ধুরা এদের কিন্তু দাম্পত্য জীবন কিন্তু সুখের হয়। এরা যদি বিয়ে করে থাকে তাহলে কিন্তু দাম্পত্য সুখ কিন্তু এরা পেয়ে থাকবে এবং এদের শরীরে কিন্তু হরমোনের যে আধিক্য সেটা বেশি হয়ে থাকে, মানে এদের হরমোনাল কোনো প্রবলেম জীবনে থাকে না, যে কারণে এদের কিন্তু খুব সহজেই বাচ্চা হয়ে যায় বা বাচ্চা হয়। মানে এদের নিঃসন্তান হওয়া বা নিঃসন্তানতার কোনো যে সমস্যা, যেটা আজকেকার দিনে খুব দেখা যাচ্ছে, সেই ধরনের সমস্যা থাকে না যাদের শুক্র ভালো হয়ে থাকে, বিশেষ করে পুরুষদের। মহিলাদের ক্ষেত্রেও প্রযোজ্য, মহিলাদের ক্ষেত্রেও এই ধরনের যদি ফিশ সাইন বা কাইট সাইন বা বক্স চিহ্ন বা আয়তকার বা আয়তক্ষেত্র থাকে, তাহলেও কিন্তু বন্ধুরা এদের কিন্তু শুক্রাণু কিন্তু ভালো হয়ে থাকবে এবং এরাও কিন্তু বন্ধুরা সেই সমস্ত মহিলাদের বাচ্চা হতে কোনো সমস্যা দেখা যায় না। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শুক্র পর্বতে যেরকম এই হাতে দেখা যাচ্ছে এই ধরনের লম্বা লম্বা রেখা দেখতে পাওয়া যায়, এই যে এখানে প্রচুর লম্বা লম্বা রেখা দেখতে পাওয়া যাচ্ছে, এই ধরনের লম্বা লম্বা রেখা যদি বন্ধুরা আপনারা শুক্র পর্বতে দেখতে পান, তাহলে আপনারা জানবেন যে এই সমস্ত ব্যক্তিরা কিন্তু জীবনে প্রচুর সুখ বা লাক্সারি লিড করে থাকবে। মানে এদের কিন্তু নিজস্ব সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি এবং এদের বৈবাহিক জীবন কিন্তু ভালো হয়ে থাকে যদি এই ধরনের লম্বা লম্বা খাড়া খাড়া রেখা আপনারা শুক্র পর্বতে দেখতে পান।
কিন্তু বন্ধুরা, যদি শুক্র পর্বতে খাড়া খাড়া রেখাগুলি এইভাবে কেটে যায়, তাহলে কিন্তু বন্ধুরা এরা লাক্সারি তো হয়তো পেতে পারে, কিন্তু সেটা খুব সহজে এরা পাবে না। অনেক স্ট্রাগল করে এদের সেই লাক্সারি জীবন পেতে হতে পারে, অথবা এরা খুব দেরি করে জীবনে উন্নতি করতে পারে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শুক্র পর্বতে আপনারা তিল চিহ্ন দেখতে পান, এরকম ছোট ছোট তিল যদি থাকে এক বা একাধিক, এটি কিন্তু খুব অশুভ চিহ্ন শুক্র পর্বতের ক্ষেত্রে। এক্ষেত্রে কিন্তু ছেলেদের ক্ষেত্রে কিন্তু শুক্র পর্বতে তিল থাকলে তারা কিন্তু ক্যারেক্টারের দিক দিয়ে খুব একটা ভালো হবে না, তারা একাধিক সম্পর্কে লিপ্ত হয়ে যেতে পারে, একাধিক মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক তাদের তৈরি হতে পারে, তাদের কিন্তু দাম্পত্য জীবনও খুব একটা সুখের হয় না এবং শরীরে কিন্তু শুক্রাণুর কিছু প্রবলেম আসতে পারে, যে কারণে কিন্তু বাচ্চা কাচ্চা হতেও এদের প্রবলেম হয়। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শুক্র পর্বতে আপনারা জাল চিহ্ন দেখতে পান, শুক্র পর্বতে জাল চিহ্ন কিন্তু খুব খারাপ চিহ্ন, এক কথায় বলা যায় এদের ক্যারেক্টার খারাপ হবে, ছেলে হোক বা মেয়ে যেই হোক। শুক্র পর্বতে জাল চিহ্ন থাকলে এদের ক্যারেক্টার নিয়ে প্রশ্ন চিহ্ন থেকে যায়, এরা একাধিক ব্যক্তির সঙ্গে প্রেম করে বেড়ায়, এমনকি বিবাহিত মহিলা হলে বিবাহিত পুরুষের সঙ্গে এরা প্রেম করবে, অথবা এদের জন্যে অন্যের সংসার ভাঙতে পারে, বা পুরুষ হলে একাধিক বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, যে কারণে কিন্তু অন্যের সংসারে অশান্তি শুরু হতে পারে এবং এদের কারণে কিন্তু অন্যের সংসার ভেঙেও যেতে পারে, যেরকম বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। সবকিছু কিন্তু এই শুক্রের প্রবলেমের কারণে এই সব ধরনের পরকীয়া করে ফেলছে মানুষ। যাদের এদের কিন্তু বন্ধুরা 100% শুক্রের প্রবলেম আছে। শুক্র কিন্তু দাম্পত্য সুখ দিয়ে থাকে, দাম্পত্য সুখ না থাকার কারণেই কিন্তু বর্তমানে বন্ধুরা মহিলারা তাদের স্বামীকে ছেড়ে দিয়ে বা স্বামী তাদের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য মহিলাদের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ছে এবং পরবর্তীকালে কিন্তু ডিভোর্স হয়ে সংসার ভেঙে যাচ্ছে। এই তিল চিহ্ন, জাল চিহ্ন, এই ধরনের চিহ্ন কিন্তু শুক্র পর্বতে থাকলে এই ধরনের পরকীয়ায় লিপ্ত হতে পারে মহিলা অথবা পুরুষ। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শুক্র পর্বতে এই ধরনের চিহ্ন দেখতে পান, এরকম এই ধরনের চিহ্ন যদি থাকে বন্ধুরা, এটা কিন্তু লাক্সারি লাইফ লিড করার একটা চিহ্ন। কিন্তু বন্ধুরা এই ধরনের চিহ্ন লাক্সারি লাইফ লিড করার হলেও এদের কিন্তু অত সহজে লাক্সারি আসবে না, এদেরও কিন্তু জীবনে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল ছাড়া এরা কিন্তু লাক্সারি লাইফ পায় না, যাদের এই ধরনের চিহ্ন আপনারা দেখতে পাবেন শুক্র পর্বতের ক্ষেত্রে।
এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শুক্র পর্বতে আপনারা স্টার চিহ্ন দেখতে পান, বড় বড় ফিল্ম স্টার, বড় বড় Bollywood film star, Hollywood film star বা বড় বড় নৃত্যশিল্পী যেরকম নোরা ফাতেহি, এই ধরনের যারা ইন্টারন্যাশনাল ফেম পেয়ে থাকে, যারা মানে বিভিন্ন সিনেমায় অথবা স্টেজ শোতে পারফর্ম করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে এবং যাদের দেখবেন সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ কোটি কোটি ফ্যান ফলোয়ার হয়ে থাকে, তাদের কিন্তু বন্ধুরা এরকম স্টার সাইন দেখতে পাবেন। এই স্টার সাইন থাকলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু অভিনয় জগতে, গানের জগতে অথবা নাচের জগতে অথবা কোনো বড় চিত্রশিল্পী হিসাবে এরা কিন্তু জগৎজোড়া নাম, খ্যাতি, প্রতিপত্তি অর্জন করে থাকে। এছাড়াও বন্ধুরা বিভিন্ন বাদ্যযন্ত্র যারা বাজায়, জাকির হোসেন, ওস্তাদ জাকির হোসেন, এই ধরনের যারা বাদ্যযন্ত্র বাজিয়ে ফেমাস হয়েছেন, পণ্ডিত রবিশঙ্কর, এই ধরনের ব্যক্তিত্বদের কিন্তু এই ধরনের স্টার সাইন থাকে শুক্র পর্বতের উপরে। তারকা চিহ্ন বা স্টার সাইন কিন্তু বিশেষ ফেমাস করে মানুষকে শিল্পক্ষেত্রে। ঠিক আছে বন্ধুরা, স্টার সাইন বললাম, এটি ভীষণ শুভ চিহ্ন। এবার যদি থাকে বন্ধুরা এই ধরনের ত্রিশূল চিহ্ন, ত্রিশূল চিহ্ন শুক্র পর্বতে কিন্তু ভীষণ ভালো চিহ্ন। এই চিহ্ন থাকলেও কিন্তু বন্ধুরা ব্যক্তির জীবনে কিন্তু দাম্পত্য সুখ থাকবে, এরাও কিন্তু দাম্পত্য জীবনে সুখী হয়ে থাকবে এবং বন্ধুরা এদেরও কিন্তু সন্তান উৎপাদনে কোনো রকম সমস্যা দেখা যায় না এবং ভগবান প্রদত্ত আশীর্বাদ এদের ওপরে সবসময় থাকে এবং এরা কিন্তু ছোটবেলার থেকেই লাক্সারি লাইফ পেয়ে থাকবে। মানে দেখবেন অনেক কোটিপতি ঘরের মেয়ে বা ছেলে যারা ছোটবেলার থেকে বড় বড় গাড়ি চাপছে, বড় বড় হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করছে, এই ধরনের জিনিস কিন্তু শুক্র পর্বতে যদি এই ধরনের ত্রিশূল চিহ্ন থাকে তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা বড় বড় রেস্টুরেন্ট মালিক কিন্তু শুক্র পর্বতে এই ধরনের চিহ্ন যাদের থাকে তারা হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা যদি এই ধরনের ফিশ সাইন অথবা বন্ধুরা যদি এই ধরনের কাইট সাইন থাকে, এরাও কিন্তু বন্ধুরা রেস্টুরেন্টের বিজনেসে প্রচুর আয় উন্নতি করে থাকবে। এদের কিন্তু ইন্টারন্যাশনাল রেস্টুরেন্টও থাকতে পারে, মানে দুবাই, সিঙ্গাপুর, ইংল্যান্ড এসব জায়গাতেও কিন্তু এরা ফেমাস হতে পারে বা এদের রেস্টুরেন্টের ব্যবসা কিন্তু প্রচুর শ্রীবৃদ্ধি হতে পারে। যাদের শুক্র পর্বতে ত্রিশূল চিহ্ন, তারপরে স্টার চিহ্ন, ফিশ সাইন, মৎস্য সাইন থাকে, তারাও কিন্তু বন্ধুরা রেস্টুরেন্ট বিজনেস বিশেষ ভালো হয়ে থাকবে। এছাড়া লাক্সারি ব্র্যান্ডেড আইটেম অথবা পারফিউমের যে সমস্ত বিজনেস আছে অথবা মেয়েদের সাজ পোশাকের যে ব্যবসা, সেই সমস্ত বিজনেসও কিন্তু এরা ভালো নাম সুনাম অর্জন করতে পারে, বড় ব্যবসায়ী হতে পারে, যাদের কিন্তু শুক্র পর্বতের ওপরে এই ধরনের star sign, fish sign, kite sign অথবা এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন থাকে। তারা কিন্তু লেডিস যে জামা কাপড় আছে বা লেডিসদের যে পোশাক আছে অথবা যে প্রসাধন আছে, যেরকম বিভিন্ন ধরনের পারফিউম, বিভিন্ন ধরনের সাজার জিনিস, নেল পলিশ, তারপরে মুখে মাখার বিভিন্ন ধরনের বিউটি ক্রিম আছে, সেই সমস্ত বিজনেস করেও কিন্তু এরা যাদের স্টার সাইন, ত্রিশূল সাইন, এই ধরনের একটি ফিশ সাইন, কাইট সাইন থাকে, তারা কিন্তু বন্ধুরা এই ধরনের বিজনেস করলেও জীবনে কিন্তু ভীষণ আয় উন্নতি করে থাকে এবং এদেরও কিন্তু লাক্সারি লাইফ হয়, বড় গাড়ি, বড় বাড়ি এদেরও কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন। এছাড়াও বন্ধুরা যদি এই ধরনের শুভ চিহ্নগুলি থাকে তাহলে কিন্তু বন্ধুরা এই ধরনের মানুষদের কিন্তু খুব সহজে অ্যাক্সিডেন্ট হয় না। শুক্র পর্বতে শুভ চিহ্ন যদি হয়, বিশেষ করে ফিশ সাইন, ত্রিশূল সাইন বা কাইট সাইন, এদের কিন্তু খুব সহজে আপনারা কিন্তু দেখবেন অ্যাক্সিডেন্ট হবে না। শুক্র যদি জন্মছকে ভালো হয়, সক্ষেত্রী হয় অথবা উচ্চস্থ হয়, তাহলে কিন্তু এরা কিন্তু আর যাই হোক এদের কিন্তু অ্যাক্সিডেন্ট হয় না। ঠিক আছে বন্ধুরা, এবার আসি যদি কোনো ব্যক্তির শুক্র পর্বতে একটি ক্রস সাইন থাকে, এই ক্রস সাইন যদি থাকে বন্ধুরা, এরাও কিন্তু অসামাজিক বিভিন্ন সম্পর্কে লিপ্ত হয়ে পড়বে, পরকীয়ায় লিপ্ত হয়ে পড়বে। এদের নিজেদেরও ডিভোর্স হতে পারে বা এদের কারণেও কিন্তু অন্য পরিবারে ডিভোর্স হতে পারে। যদি ছেলে হয়, যদি ও পরকীয়ায় লিপ্ত হয়ে থাকে, তাহলে দেখা যাবে এরা একটি, দুটি, তিনটি, চারটি এভাবে বিবাহ করতে থাকে। মানে এদের ক্যারেক্টার ভালো হয় না, যে কারণে কিন্তু এরা একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে, এরা কিন্তু একাধিক লোকের সাথে ফিজিক্যাল রিলেশনে জড়িয়ে পড়বে যদি ক্রস সাইন দেখতে পান শুক্র ক্ষেত্রের ওপরে। এরাও কিন্তু বন্ধুরা একাধিক বিবাহ করতে পারে। শুক্রের ক্রস সাইন, জাল চিহ্ন, তিল চিহ্ন, বা যদি দেখেন শুক্রের ওপরে একটি জপ চিহ্ন, এই ধরনের জপ, তিল, ক্রস, জাল, এই ধরনের একাধিক চিহ্ন যদি দেখতে পান তাহলে আপনারা জানবেন হয় এদের ডিভোর্স হবে, নয় এদের কারণে অন্য সংসার ভাঙবে, অথবা এরা 2, 2টি, 3টি, 4টি, 5টি একাধিক বিবাহ করতে পারে, কারণ এদের শারীরিক চাহিদা কখনো শেষ হয় না, বা এরা ফিজিক্যালি মানে প্রচুর অ্যাক্টিভ হয়ে থাকে, যে কারণে কিন্তু এরা নিজেদের ক্যারেক্টারকে ঠিক রাখতে পারে না। ঠিক আছে বন্ধুরা, আজ আমরা শুক্র পর্বত নিয়ে আলোচনা করলাম। ও আরেকটি লাস্ট আরেকটি চিহ্ন আছে শুক্র পর্বতের ওপরে, সেটিও বলে দিই। সেটি হলো আমাদের যে আয়ু রেখা আছে, এই আয়ু রেখায় দেখবেন এখানে যেরকম তৈরি হয়েছে একটি মৎস্য চিহ্ন, এই এখানে একটা মৎস্য চিহ্ন তৈরি হয়েছে। এই আয়ু রেখার ওপরে যদি শুক্রের সাথে যদি মৎস্য চিহ্ন তৈরি হয় তাহলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু শেষ বয়সে লাক্সারি লাইফ লিড করে। এদের কিন্তু শেষ বয়সটা কিন্তু বন্ধুরা ভীষণ ভালো কাটে যদি এই ধরনের মৎস্য চিহ্ন শুক্র পর্বতে আয়ুরেখার ওপরে শেষে গিয়ে তৈরি হয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এই অবধি থাক। অনেক রিসার্চ করে আমি ভিডিওটা বানিয়েছি, তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।